হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমি হচ্ছে দুপুরের জন্য কিছু কাচকি মাছ কেটে নিচ্ছি। একদম ফ্রেশ ফ্রেশ আর অনেক বড় বড় ছিল এই মাছগুলো। আমার কাছে এই ছোটো মাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো কিন্তু এরকম অনেকের কাছে কিন্তু এই ছোটো মাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। এখন কিন্তু আর পাওয়া যাবে না, যখন একটু শীতকাল ছিল তখন পাওয়া যেত, এখন তো গরমকাল চলে আসছে, এখন কিন্তু আর পাওয়া যাবে না। তো আমি এটা হচ্ছে চচ্চড়ি করব, এরপরে হচ্ছে একটু ভর্তা করব, তারপর হচ্ছে ডাল রান্না করব, আর কিছুই করব না, ব্যাস এইটুকুই দুপুরের খাবার। আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি দুপুরের খাবার রান্নাটা দেখাবো না আপনাদেরকে, আজকে হচ্ছে আমি একটা কেকের রেসিপি দেখাবো, আর সেটা হচ্ছে চুলায় তৈরি। এটা হচ্ছে দুপুরের পর। এখন আমি আপনাদেরকে মার্বেল কেক তৈরি করে দেখাবো। বাচ্চাদের তো এই কেকটা খুবই প্রিয়। আমি খুবই সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। আমার হাতের কেক তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক আপুরা তো এটাই বলে, আপু তোমার হাতের কেকের রেসিপি দেখার জন্যই তোমার ভিডিওগুলো দেখি। আর আমি অ্যাডসেন্সের টাকা পেয়েছি, তারপরে হচ্ছে আমি চিঠি পেয়েছি, আমি হচ্ছে স্পঞ্জ মিষ্টি শেয়ার করেছিলাম। অনেক আপুরা এটাই বলেছে কেকের রেসিপি দেখানোর জন্য। তাই ভাবলাম আপনাদেরকে একটা চুলার মধ্যে খুবই সহজভাবে একটা কেকের রেসিপি দেখাই ফেলি। আর এটা হচ্ছে আমি হাঁড়ির মধ্যে করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আসলে কেক তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। যদি একবার না হয় তাহলে আপনারা আরও একবার তৈরি করবেন, দ্বিতীয়বারও যদি না হয় তাহলে আপনারা আরও একবার তৈরি করবেন, দেখবেন অটোমেটিকলি হয়ে যাবে। আপনারা নিজেরাও কিন্তু চিন্তাও করতে পারবেন না কিভাবে হয়ে গেল। প্রথমবারে যে পারফেক্ট হবে তা কিন্তু না, কোনো কাজে কিন্তু প্রথমবারে পারফেক্ট হয় না। আর এখানে হচ্ছে আমি চুলার মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা এখন আমি অন করিনি, যখন আমি অন করব তখন আমি আপনাদেরকে বলে দিব। এখন হচ্ছে আমি বাটির মধ্যে স্বাভাবিক তাপমাত্রার দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা ডিমগুলোকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে আপনারা কিন্তু কেক তৈরি করবেন না। এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড উইচ কিংবা কাঁটা চামচ দিয়ে কিন্তু বিট করে নিতে পারেন। সে সাথে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন কিংবা কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে।
খুব ভালোভাবে আমি এটাকে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে কালারটা একটু ক্রিমি টেক্সচারে চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বিট করব। আর এ কতদিন ধরে আমার কোনো কেকের অর্ডার আসছে না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতেও পারছি না। অনেক আপুরা তো জিজ্ঞেস করছে আপু তুমি কেন কেকের ছবি দেখাচ্ছ না। আসলে এই কয়েকদিন কোনো অর্ডার আসেনি আমার, সেজন্য দেখাতে পারছি না। আর সামনে যেহেতু রমজান, আমি কোনো অর্ডার নিব না আসলেও, কারণ রমজানের সময় কিন্তু অতিরিক্ত কাজ করা যায় না। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ তেল। খুব ভালোভাবে বিট করার পরে আমি তেলটা অ্যাড করলাম। এরপর হচ্ছে এটাকে আমি আরও একটু হালকা একটু বিট করে নিচ্ছি যাতে করে তেলটা একটু মিশে যায়। এটা সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। কালারটা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এটা কেমন হয়েছে। এই যে এখন আমি একটা চালনির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার। খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এটা চালা শেষ। এখন আমি এটাকে আলতোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ লিকুইড দুধ। ওয়ান ফোর কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ লিকুইড দুধ রেখে দিয়েছি। সেটা আমি কেন রেখে দিয়েছি একটু পরে বলছি। আর আমি চুলাটাকে লোতে রেখে হাঁড়িটাকে গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম, সমান দুই ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগের মধ্যে আমি এখন দিয়ে দিব দুই টেবিল চা চামচ পরিমাণ চকলেট পাউডার। ভালোভাবে চেলে নিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যে অল্প পরিমাণ লিকুইড দুধ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা রেখে দেওয়ার কারণ হচ্ছে চকলেট পাউডার দেওয়ার পরে কিন্তু মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে, সেজন্যই আমি অল্প পরিমাণ লিকুইড দুধ রেখে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডের মধ্যে কিভাবে আমি চক মার্বেল কেক তৈরি করছি আপনারা একটু লক্ষ্য করুন। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আসলে বলে বোঝানো সম্ভব না, আপনাদের এটা একটু দেখেই বুঝে নিতে হবে। একবার হচ্ছে সাদা মিশ্রণ আর একবার হচ্ছে চকলেটের মিশ্রণ। এভাবেই কিন্তু মার্বেল কেকটা তৈরি করতে হবে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কিভাবে এটা দিতে হবে মোল্ডের মধ্যে।
সম্পূর্ণ মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা কাঠি দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা শুধুমাত্র একটু সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য, এটা না করলেও কিন্তু চলবে, যাতে করে উপরে দিয়ে একটু সুন্দর লাগে সেজন্যই দিলাম। এই যে কত সুন্দর এটা ডিজাইন হয়ে গেল। এই যে এখন আমি এটাকে বেক করতে দিয়ে দিব। হাঁড়িটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে আছে। দশ মিনিট আগে থেকে কিন্তু আপনারা হাঁড়িটাকে চুলাটাকে লোতে রেখে খুব ভালোভাবে গরম করে নেবেন। এখন আমি হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আর খুবই সাবধানে ব্যাটারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে দিতে হবে, না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন একটা গ্লাসের ঢাকনা ব্যবহার করতে, তাহলে আপনারা বুঝতে পারবেন কেকটা হয়েছে কিনা বাহিরে থেকেই। আর ঢাকনার মধ্যে যদি এই ধরনের কোনো ছিদ্র থাকে সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে করে কোনো প্রকারে বাতাসটা বের হতে না পারে। এখন আমি চুলাটাকে লোতে রেখে এটাকে আমি পঁচিশ মিনিটের মতো বেক করব। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করলে হয়ে যাবে, যেহেতু এই কেকটা ছোট। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কেকটা হয়েছে কিনা বাইরে থেকে এটা দেখে বোঝার উপায় হচ্ছে চারপাশ দিয়ে কিন্তু একটু ব্রাউন কালার হয়ে আসবে, এটা কিন্তু দেখলে বোঝা যাবে। আর আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, মাঝখান দিয়ে টুথপিকটা ঢুকিয়ে টুথপিকটা ক্লিয়ার বের হয়েছে, তার মানে হয়ে গিয়েছে। টুথপিক দিয়ে চেক করার পরে যদি দেখেন টুথপিকের মধ্যে লিকুইড অংশ লেগে আছে, তাহলে আপনারা আরও চার থেকে পাঁচ মিনিটের মতো কেকটাকে বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর আমাকে অনেক আপুরা বলে আপুদের কেকগুলো চারপাশ দিয়ে হয়ে যায় কিন্তু মাঝখান দিয়ে হয় না। আর এটার হওয়ার কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাতাস বের হয়ে যায় হয়তোবা, আর একটা কারণ হচ্ছে হয়তোবা মিশ্রণটা বেশি হয়ে যায় মোল্ডের চেয়ে। আপনারা চেষ্টা করবেন যতটুকু মোল্ড তার অর্ধেক পরিমাণ মিশ্রণ দিতে। যদি আপনারা অধিক পরিমাণে মিশ্রণ দিয়ে দেন তাহলে এটা চারপাশ দিয়ে হয়ে যাবে, মাঝখান দিয়ে হবে না। এই যে দেখুন কেকটা কতটা সফট হয়েছে, আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। আপনারা হয়তো বা কাটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এটা কতটা সফট, কেউ বুঝতেই পারবে না এই কেকটা চুলায় তৈরি। আপনারা এটা বাসায় তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে দিবেন, অনেক বেশি খুশি হবে। আর বাহিরের কেক কিন্তু মোটেও স্বাস্থ্যকর না। ঘরের মধ্যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে চুলার মধ্যে কেক তৈরি করে দিতে পারবেন। এখন হচ্ছে বিকেল সাড়ে চারটা মতো বাজে। আমি যখন নামাজ পড়ছিলাম আসরের, মিহিও আমার সাথে নামাজ পড়েছে। আবার আমি যখন তসবি গুনছি মিহিও গুনছে।
আসলে একটা জিনিস কি, মারা যাই করবে বাচ্চারা কিন্তু তাই করবে। বাবা মার কাছ থেকে কিন্তু একটা বাচ্চা সব কিছুই শিখে। আমি যেটা করব আমার মেয়েও কিন্তু সেটাই করবে। সেজন্য বাবা মা যদি সুন্দরভাবে চলাফেরা করে তাহলে সেই বাচ্চাটাও কিন্তু আদর্শবান হয়। এখন হচ্ছে পাঁচটা মতো বাজে। আমি হচ্ছে এখন মিহিকে প্রাইভেটে দিতে যাচ্ছি। আর ও দেখুন কীভাবে নাচতে নাচতে যাচ্ছে। আমার সাথে সে যতবারই যাবে এভাবে নাচতে নাচতে যাবে। ওর কাছে মনে হয় ভালো লাগে আমার সাথে যেতে। আর আপনারা হয়তো বা লক্ষ্য করছেন রোডের মধ্যে পানি। এটা হচ্ছে অ্যারাবিয়ানরা প্রতি সপ্তাহে একটা বার ওদের পুরো বাড়িটা ক্লিন করে পানি দিয়ে। ওরা কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। ওরা বেশিরভাগ সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর পিছনে কিন্তু কাটিয়ে দেয়। আর ওদের খাবার দাবার হচ্ছে আমরা বাঙালিরা যেমন দুই তিন আইটেমের খাবার রান্না করি, কিন্তু ওরা যাই করবে একটাই রান্না করবে। আর ওদের খাবারগুলো বেশিরভাগ হয় বিরিয়ানি স্টাইলে, আমাদের মতো আলাদা আলাদা রান্না করে না। ওরা যাই করে বিরিয়ানি স্টাইলেই করে, মাছের বিরিয়ানি, তারপরে সবজি, মানে সব কিছু মিক্স, মানে বিরিয়ানি স্টাইলেই করে। আর ওদের খাবারগুলোতে অধিক পরিমাণে লেবুর রস, তারপরে হচ্ছে তেঁতুল ব্যবহার করে, টক টক হয় ওদের খাবারগুলো। কেমন জানি আমার কাছে ওদের খাবারগুলো ভালো লাগে। অনেকের কাছ থেকে শুনি ওদের খাবারগুলো নাকি ভালো লাগে না, কারণ বাঙালি খাবার আর ওদের খাবার কিন্তু অনেক তফাৎ। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ হয় ওদের। প্রচুর লেবু খাবে আর তেঁতুল খাবে, প্রত্যেকটা খাবারের মধ্যে লেবু, তেঁতুল, তারপরে টমেটো অধিক পরিমাণের এগুলো কিন্তু থাকবেই। আর এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, চল্লিশ ডিগ্রি। বাংলাদেশেও কিন্তু নাকি অনেক গরম পড়ছে। যখনই কথা বলি সবাই শুধু বলে অনেক গরম পড়ছে। এখানেও কিন্তু দিনে দিনে গরমটা বেড়েই যাচ্ছে। এখন হচ্ছে রাত সাড়ে নয়টার মতো বাজে। আমি হচ্ছে মিহিকে হোমওয়ার্ক করাতে বসালাম। মিহিকে তো আপনারা অনেক বেশি পছন্দ করেন, মিহিকে না দেখালে আপনারা অনেক রাগ করেন। একদিন না দেখালে সবাই শুধু জিজ্ঞেস করবে আপু কেন মিহিকে দেখালে না। মিহিকে আমি যেদিন দেখাই না সেদিন নাকি আমার ব্লগ দেখতে ভালো লাগে না, আর আমার ব্লগটা নাকি পরিপূর্ণ হয় না। আসলে আপনারা যেগুলো বলেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। একটা জিনিস কি, একটা বাচ্চাকে যখন আদর করা হয় তখন কিন্তু বাবা মার মনটা কিন্তু নিয়ে ফেলে, মানে বাবা মাই কিন্তু বেশি খুশি হয় যখন দেখে তার বাচ্চাটাকে আদর করছে। আমিও যখন দেখি আপনারা মিহিকে এত বেশি ভালোবাসেন, আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কমেন্টের কথাগুলো কিন্তু আমি মিহির বাবাকেও কিন্তু বলে থাকি সব সময়।
ও যখন শুনে তখন কিন্তু অনেক খুশি হয়। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মেয়েটাকে এত ভালোবাসার জন্য। আর আমার জন্য আর আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে আমরা সব সময় ভালো থাকি। আর আমিও কিন্তু আপনাদের জন্য দোয়া করি, যাতে করে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কয়েকদিন ধরে আমার ব্লগ দিতে একটু লেট হয়ে যাচ্ছে, সেটার কারণ হচ্ছে আমার বাসায় ওয়াইফাইয়ের একটু প্রবলেম। আমি হচ্ছে এমবি ব্যবহার করে ভিডিও আপলোড করছি, যার কারণে ভিডিওটা মানে আপলোড করতে আমার একটু লেট হয়ে যাচ্ছে। আর একটা কথা, আমি কিন্তু দুই দিন ধরে কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারছি না। আমি কমেন্টের রিপ্লাই দিব বাসায় যদি ওয়াইফাইয়ের লাইনটা যদি ঠিক হয়, তাহলে আমি সবগুলো কমেন্টের একসাথে রিপ্লাই দিব। আর আমি আপনাদেরকে একবার বলেছিলাম মিহি হচ্ছে পড়া ভুলে যায়, তখন আমি বলতে ভুলে গিয়েছিলাম ও বাংলাটাই বেশি ভুলে যায়, ইংলিশটা ভুলে না। ইংলিশ মাশাআল্লাহ ও পারে, অনেক ভালো পারে, কিন্তু ও বাংলা ভুলে যায়, এটাই হচ্ছে মেইন সমস্যা। বাংলা এ পড়ায় এ ভুলে যায়। এখন হচ্ছে ও ইংলিশ হোমওয়ার্কটা করছে, আর ওর হাতের লেখা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, বিশেষ করে ইংলিশ এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। বাংলাটাও কিন্তু সুন্দর, ইংলিশটা একটু বেশি সুন্দর। আপনারা আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর যাতে করে আমার মেয়েটা বাংলাটা একটু বেশি বেশি পারে ইংলিশের মতো। কেমন যেন মানে যেটা সত্য কথা, যারা দেশের বাহিরে থাকে বিদেশের বাচ্চারা কিন্তু বাংলাটা কিন্তু শিখতে একটু কষ্ট হয়ে যায়, এটা কেন জানি না, কিন্তু মিহিরও কিন্তু সেম অবস্থা, ও বাংলাটা ভুলে যায় বেশিরভাগ সময় পড়ার পরে, মনে থাকে না ওর। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন বলেই কিন্তু আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।